সো বন্ধুরা, ফাইনালি আমরা চেন্নাই এয়ারপোর্ট থেকে আমরা রওনা দেবো, আমি আর তুষার এখান থেকে চলে যাচ্ছি বাড়িতে। তো এটা হচ্ছে গিয়ে চেন্নাই ফুড এক্সপ্রেস। তো এখানে মানে কারণ এখানে অনেক দোকানপাট আছে, সেই কারণে এটা চেন্নাই ফুড এক্সপ্রেস। তো যাই হোক, এখানে যাত্রীদের বিশ্রাম নেওয়ার জায়গা এটা দেখতে পাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, তো কারণ আমরা বাইরে ভিডিও করতে চাই চেয়েছিলাম, কিন্তু বাইরে ভিডিও করতে দেয়নি, মানে কারণ ওখানে যে পুলিশগুলো ছিল সেগুলো দেখি না মানা করছে, হ্যাঁ ভিডিও করবেন না এখানে, এরকমভাবে আমাদের বললো আর কি। তো যাই হোক, আমরা ওখানে বাইরে ভিডিও করলাম না, ভিতরে এই বিশ্রাম নেওয়ার জায়গায় এখানে এসে যাত্রীদের বিশ্রাম নেওয়ার জায়গায় এসে আমরা এখানে ভিডিও করলাম। তো আমরা আছি এখন নিচের ফ্লোরে। তো এখান থেকে আমি সরাসরি চলে যাচ্ছি নিচের ফ্লোরে। নিচের ফ্লোরে যাচ্ছি, ওখানে তুষার ভাই আছে, লাগেজ নিয়ে ওখানে বসে আছে, তো ওখানেই যাব। তো বন্ধুরা, এখন এমজি ভাই আইসি রুমেতে আছে। তো ওখানে রিকোয়েস্ট করছি, বারবার করে রিকোয়েস্ট করছি যে আমাদের একটু ভিডিও শ্যুট করতে দিন, যাতে করে আমরা কিছুটা হলেও আমরা মানে আমাদের অডিয়েন্সদেরকে দেখাতে পারি। আমাদের পরিচয়পত্র সব কিছু দিলাম যে আমরা একটা ইউটিউবার, এ টে করে সব বললাম, কিন্তু ওখানে কোনো মতেই পারমিশন দিচ্ছে না যে এমজি ভাইয়ের ভিডিও করা হোক, মানে এরকম কিছু। মানে আইসিইউ রুমেতে আছে, আইসিইউ রুমের কোনো ভিডিও অ্যালাউ নেই, not allow, মানে টোটালি বলে দিচ্ছে কোনো ভিডিও পারমিশন নেই, এখানে কোনো ভিডিও ভিডিও করতে পারবেন না। আর বিশেষ করে একটা কথা কি, যে ওনারা মানে এ করে বলছে, সেখানে আমরা ভিডিও করতে পারিনি। তো অনেক রিকোয়েস্ট করা হয়েছে গতকাল রাত্রে, রোহন ভাই আমরা সকলে মিলে বলেছি, তো হয়তো রোহন ভাই ভিডিও করতে পারে কি সেটা শিওর বলতে পারছি না, কারণ করতে দেবে না বলছে টোটালি। তো এই বিষয় নিয়ে কিছু কথা বলেছি, এখন কী হয়, যদি হয় তো অবশ্যই আপনাদের মধ্যে আপডেট তুলে ধরা হবে। তো যাই হোক বন্ধুরা, কিছু বলার নেই। তো এমজিদার যদি মানে ভিডিও রোহন ভাই করতে পারে, তো সেই কী কন্ডিশানে আছে আপনারা দেখলে মানে কি বলবো, চোখ থেকে আমার জল চলে আসে যা কন্ডিশানে আছে সত্যি, মানে কি বলবো কিছু বলার নেই। মানে এত কষ্ট হচ্ছে উনি কথা বলতে, মানে কথা বলার আশ্বাস কিছু নেই টোটালি, মানে একদম মানে শেষ পর্যায়ে একদম পড়ে আছে একদম। তো যাই হোক, এখানেই আমরা মানে আছি, এখানে লাগেজ টাগেজ আছে আমাদের। তো বন্ধুরা কি বলবো, মানে এমজি ভাইয়ের এত ক্রিটিক্যাল কন্ডিশন আছে যে আপনাদের মানে আপনাদেরকে একটু আপডেট দেবো যে কেমন আছে না আছে, সেই সে পরিস্থিতিও নেই এখানে, মানে টোটালি ভিডিও করতে। তো বন্ধুরা, আমরা চেন্নাই এয়ারপোর্টের ভিতরে বাসে করে যাচ্ছি প্লেনের কাছে। তো যাই হোক বন্ধুরা, একটাই অনুরোধ আপনাদের কাছে যে আমাদের এমজিদা যেন আমাদের মধ্যে ফিরে আসে। এমজিদার মানে কি বলবো, এমজিদার পাশে দাঁড়ান, এতটুকুই চাইবো। এমজিদাকে সাপোর্ট করেন, এমজিদার কিছু সাহায্যের হাত মানে কিছু টাকা দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিন, এইটাই চাইবো, আর কিছু নয়। এবার আমরা প্লেন, এই প্লেনে করে উঠে উঠবো আমরা, এই প্লেনে এখন উঠবো আমরা। তো বন্ধুরা যাই হোক, আপনাদের এই সব কিছু আপডেট দিতে পারছি, কিন্তু আমাদের এমজি ভাই কেমন আছে না আছে সেই আপডেটটা আমরা দিতে পারছি না, এটার জন্য আমরা দুঃখিত।
ফাইনালি আমরা প্লেনে উঠে গেছি, এই দেখতে পাচ্ছেন প্লেন ছেড়ে দিয়েছে। তো আমরা এখান থেকে এয়ারপোর্টে যাব, কলকাতা এয়ারপোর্টে যাব। তুষার আমার পাশে বসে আছে, কারণ এখানে বেশি কথা বলা যাচ্ছে না, কারণ লুকিয়ে চুপি যেভাবে করা যায় সেভাবে কথা বলে করছি, কারণ এখানে অ্যালাউ নেই ভিডিও করার, তাই চুপি চুপি ভিডিও করছি। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, তো এমজিদার স্ক্যানার মানে অনেকে টাকা মারছে, বুঝতে তো পারছেন যে ফেল হচ্ছে টাকা। তো যাই হোক, কম বেশি কিছু টাকা ঢুকেছে, আপনারা নাম্বারও মারতে পারেন, স্ক্যানারও মারতে পারেন, যেটাতে খুশি আপনাদের। তো এমজিদাকে, এমজিদা যেন আমাদের মধ্যে ফিরে আসে এতটুকুই চাইবো। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, আর যতটুকু পারেন সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। কিছু টাকা হলেও মানে আপনারা সামর্থ্য অনুযায়ী যত টাকা পারবেন তত টাকাই দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিন, যাতে করে এমজিদা যেন আমাদের মধ্যে ফিরে আসতে পারে। কারণ সব প্রায় সব টাকা জোগাড় হয়ে গেছে, কিছু টাকা, কিছু সামথিং পরিমাণ টাকা আমাদের কম পড়ে গেছে, তো সেই কারণে আপনাদের বলা। যাই হোক বন্ধুরা, আমরা কলকাতা এয়ারপোর্টে নেমে আবার ভিডিও শ্যুট করবো। একটা কাকার কাকিমা আমাদের জন্য অপেক্ষা করছে ওখানে এসে, তো যাই হোক ওনাদের সঙ্গে কথাবার্তা বলবো। তো ওনারা অনেকটা দূর থেকে এসেছে এমজিদার জন্য। তো
সো বন্ধুরা, ফাইনালি আমরা কলকাতা এয়ারপোর্টে চলে এলাম, নেমেছি। তো এখান থেকে আমরা যাবো একটু কাকি, একটা কাকা আর কাকিমা এসেছে এখানে।
তাইন্দা তাইন্দা বলছি আমি একটু ওই ওই দিকটা ঘুরে আসি বুঝলি, এখনই আসছি। তুমি ওই কাকা কাকির কাছে যাও তাহলে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও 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 যাও, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি আসছি আমি।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা তো বন্ধুরা আমরা এখানে একটা কাকা আর কাকি এসেছে, মোটামুটি ওনার সঙ্গে দেখা করব। তো বন্ধুরা যাওয়া যাক। তো এখানে এসেছে, তো ওনার সঙ্গে যোগাযোগ করলাম, ওনারা ওই সাইডে বসে আছে বললো। তো আমরা এখানে এখান থেকে বের হয়ে ওনাদের সঙ্গে দেখা করে অবভিয়াসলি আমরা বের হয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকেন। যাই হোক বলছি, এই কাকা আর কাকিমা, এই এদিকে দেখাও, এই কাকা আর কাকিমা অনেকটা দূর থেকে। কাকা কাকিমা কোথা থেকে এসেছে?
বাগুইআটি।
বাবুরহাট। কাকু কোথা থেকে? বাগুইআটি ঘোষপাড়া। আচ্ছা, হাজব্যান্ড ওয়াইফ। তো আমাদের জন্য অত দূর থেকে জার্নি করে এনারা এসেছে। তো অ্যাকচুয়ালি মানে এনি আর এই কাকাবাবু আর কাকিমা এসেছে এই কারণে এমজি ভাইয়ের জন্য কথা বা কিছু তথ্য জানার জন্য আর কিছু ওনার মানে হেল্প করার জন্য, সেই কথা আমি কাকা আর কাকিমার কাছ থেকে শুনবো। তো আপনারা কেন এসেছেন বলুন?
এমজিকে আমরা তো দেখতে পাবো না, কিন্তু আমরা ওদের ডাকিয়েছি।
আচ্ছা
ভেলোরের থেকে ওরা এসেছে এয়ারপোর্টে, তাই আমরা এয়ারপোর্টে দেখা করতে এসেছি, কেমন আছে জিজ্ঞাসা করবো বলে জানবার জন্য।
আচ্ছা,
ওই কাকিমা কোথা থেকে এসছো?
তো
আমি বাগুইআটিতে থেকে এসেছি, বাগুইআটি।
বাগেরহাট থেকে এসছো। আমিও দেখা করতে এসেছি তামিমদার সঙ্গে, তুষারদার সঙ্গে দেখা করতে এসেছি, কারণ এমনিদার তো কয়েকদিন ধরে খুব অসুস্থ। তা আমরা তো কোনো নতুন আপডেট পাইনি, আজকে এক দুদিন হলো। তো আজকে শুনলাম যে তামিমদা তুষারদা চলে আসছে আমাদের এখানে কলকাতায়। তো আমরা এয়ারপোর্টে চলে এলাম কিছু এমজি ভাইয়ের কথা শোনার জন্য।
কাকিমা আমি এক কথা বলি, তো আমার সঙ্গে কন্ট্যাক্ট হয়েছে আপনার কবে?
কন্ট্যাক্ট তো অনেকদিন ধরেই হচ্ছে, কন্ট্যাক্ট আসতেই যোগাযোগই হচ্ছে না।
আচ্ছা,
আর আমার খবরটা শুনবো সেই শুনতেও পাচ্ছি না। এমজির খবর
তো যাই হোক, এই কাকিমার সঙ্গে আমার গতকাল রাতে কন্ট্যাক্ট হয়েছে। আজ সকাল আটটায় সামথিং কিছু ফ্লাইট ছিল আমার, তো আমি এসে এখানে নেমেছি দশটায় তিরিশ পঁয়ত্রিশ এরকম হবে। তো এসে সরাসরি এখানে কাকা কাকিমার সঙ্গে দেখা করতে এসেছি। কাকা কাকিমা এসেছে আমাদের সঙ্গে কথা বলতে। সত্যি আমি আর তুষার এসেছি।
না। তুষার কোথায়?
তুষার একটু টয়লেটে গিয়েছে, ও আসছে, ঠিক আছে। তো তুষার একটু টয়লেটে গিয়েছে বন্ধুরা, তো ও আসছে। এই কাকা আর কাকিমা আমাদের জন্য কত কিছু এনেছে এখানে।
খোলো খোলো খোলো, খুলে দেখাও।
তো সত্যি বহুত মানে কি বলবো আর কিছু বলার নেই। এত জার্নিং হওয়ার পরে এত বয়স হয়ে গেছে, এনে ঠিকমতো হাঁটতে পারে না, এনাকে দেখলাম।
এই যে এখানে আছে শাড়ি, জামা কাপড়, এখানে আছে জামা। ওই কাপড়টা খোলো, একটা কাপড় খোলো তারপর।
এ বাবা কি অবস্থা, কত কিছু এনেছে।
তুমি কি কাকিমা নিয়ে এসছো?
হ্যাঁ, কাপড় কাপড়গুলো নিয়ে এসেছি, ওই অসহায় মানুষদের জন্য নিয়ে এসেছি আমি।
আচ্ছা
তো এই কাকিমা
আচ্ছা,
আমি ভিডিও দেখি।
এতটাই যে অসহায় ভক্ত, মানে নিজে আপনারা কি বাউন তো তো কাকিমা কাকাবাবু বাউন, তো এনাদের মানে এই এসব কাপড় চোপড় কোথায় পেয়েছেন?
হ্যাঁ, আমি শাড়ি পরতে পারি না বলে দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, তো কাকা কাকিমা এই কাকিমা শাড়ি, ও আচ্ছা আচ্ছা,
আমার পাটা ফাঁকা তো,
ও আচ্ছা,
তো শাড়ি পরতে পারে না বলে গরিব অসহায়দের জন্য আমাদের কাছে দিয়ে দিচ্ছে এগুলো। এই শাড়িগুলো কী কী এনেছেন দেখি।
আরো আছে শাড়ি, বার করো বার করো বার করো, সব বার করো।
তো অনেক শাড়িদার চুড়িদার টুড়িদার অনেক কিছু আছে। তো এইগুলো শাড়ি, সব শাড়ি তাই তো?
না চুড়িদার না, শাড়ি,
আচ্ছা শাড়ি, এতগুলো শাড়ি এখানে কি ধুতি টুতি আছে তাই তো?
ভালো ভালো ধুতি গামছা
গরিবদের দেওয়ার জন্য কাকিমা কিছু শাড়ি নিয়ে এসছে, খাবার খাবার নিয়ে এসছে, অনেক কিছু।
ওরে বাবা,
সত্যি কাকিমার জন্য দিতে হয়, কারণ কাকিমা এত গরিবের পছন্দ করে।
আবার কি আমাদের জন্য আমাদের জন্য খাবার বানিয়ে এনেছে, কি অবস্থা।
কেন নিয়ে এসছি? সব সময় ওরা যত মানুষ ওদের সাথে দেখা করতে আসবে, ওরা উল্টে তাদেরকে খাওয়ায়। তাদের বিবেক হয় না যে আমরা ওদেরকে খাওয়াই?
এ বাবা, না না ওটা ওটা কোনো ব্যাপার নয় কাকিমা।
না, ওইটা আমার বিবেকে বাজে। বাবা ডেকেছি, ছেলে ডেকেছি, ছেলে ছেলেরটা খাবো না, ছেলেদের খাওয়াতে হবে।
এ
আমার বিবেকে তাই বাজে।
সত্যি কাকিমার কথা শুনে সত্যি মানে অনেকটাই মানে কি বলবো আর কিছু বলা নেই। তো যাই হোক, খুব মানে মান মানসিকতা অনেকটাই ভালো কাকিমার দেখে পাওয়া যাচ্ছে, মানে কিছু বলার নেই আর।
সত্যি কাকিমা, কাকিমা আপনার মতো, হ্যাঁ আমি আপনার মতো মানুষ খুবই কম দেখা যায় কাকিমা।
আপনার মতো মানুষ হাজারে একটা মেলে সত্যি। যাই হোক, এত কিছু এনেছে আমাদের জন্য। তো সো বন্ধুরা, এখানে প্রোগ্রামের কারণে অনেকটাই মানে সাউন্ড হচ্ছে, তাই হয়তো কথাগুলো ঠিকমতো বোঝা যাচ্ছে না। তো আমরা একটু সরে গিয়ে কাকিমাদের সঙ্গে কথা বলবো, ওনাদের টিফিনের ব্যবস্থা করবো ওনাদের জন্য। তো করে এখান থেকে আমরা আবার চলে যাবো বাড়িতে, কারণ তামিমের জন্য অনেকটাই মন খারাপ হচ্ছে আমার, কারণ ও ভিডিও কল করে অনেক কান্নাকাটি করেছে। তো যাই হোক, আমি এখান থেকে টানা বাড়িতেই যাবো কাকা কাকিমা ছেড়ে দিয়ে। তো কাকিমা চলুন ওই সাইডে চলুন, ওই সাইডে গিয়ে বসছি, এই সাইডে সাউন্ড হচ্ছে না।
ওইদিকে কোথায় যাবো? ও
হ্যাঁ হ্যাঁ চলুন, আরে এগুলো নিয়ে নিচ্ছি নিয়ে নিচ্ছি আমরা নিয়ে নিচ্ছি।
ওই ওই শাড়ির ব্যাগে শাড়ি ভরো।
এই শাহরুখ ভাই, এ নিয়ে নাও তো একটু শাহরুখ ভাই।
হ্যাঁ,
তো বন্ধুরা, এই শাহরুখ ভাই হচ্ছে গিয়ে নতুন এই এই লাইনে নতুন নেমেছে এই সোশ্যাল ওয়ার্কিং কাজে।
ভালো ভালো শাড়ি দিয়েছি। বলছি একটা শাড়ি বাবা তোমার মাকে দিও, শাড়ি আমি বলছি।
ইয়ে বাবা, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ দিও, তোমার মা সব থেকে বেশি ভালো লাগবে তোমার মা। আগে মা নিয়ে নেবে, তারপরে তুমি দিও সবাইকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কি
আর তামিমের জন্য গামছা নিয়ে নেবে, ও চান করার সময় লাগবে তো গামছা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো এই এই কাকিমার সত্যি মান মানসিকতা এত ভালো লাগছে, কি বলো কিছু বলার নেই। আজকাল মানুষ মানুষের জন্য কে কে কি করে।
বেশি তো বয়ে আনতে পারছি না, আমার আমি তো টানতেই পারবো না, কাকু যা টেনেছে।
আচ্ছা ঠিক মতো হাঁটতেই পারেন আপনি, হাঁটুন।
আমার পায়ে, আমার পা দাঁড়াও, আমার পা দেখবে, আমার পা
এ বাবা কি অবস্থা, হাঁটতে পারছে না ঠিক মতো, তাই এত কষ্ট করে আমাদের জন্য এসেছে।
আমার পা কিরম বেঁকে গেছে
আর এমজি ভাইয়ের ভালোবাসা এসেছে। কি অবস্থা,
দেখেছো কি অবস্থা, আমার পায়ের অবস্থা দেখেছো?
পা পুরো বেঁকে গেছে, মানে আপনারা বুঝতে পারছেন অবশ্যই। তাই এত কষ্ট করে, মানে এত কষ্টের পরেও বি এখানে এসেছে আমাদের সঙ্গে দেখা করতে। তো সত্যি ভালো, মানে কিছু বলার নেই আর।
ভালো জুতো রয়েছে, পায়ে দিতে পারি না, হিল তো পড়ে যাবো আমি, ব্যালেন্স নেই তো আমার।
ও
এই শুধু একটা পায়ের জন্য হাঁটতে পারছি না, এই পায়ে ব্যালেন্স নেই, মোটা আটটা ভেঙে এই এতটা চলে গেছিলো, এক্সের মধ্যে দেখাচ্ছে এতটা।
হ্যাঁ,
এ বাবা,
ভাঙা পা নিয়ে পনেরো দিন আমি কাজ করেছি।
তো চলুন না কাকিমা ওই সাইডে গিয়ে বসি আমরা। এই এই সাইডে প্রচণ্ড সাউন্ড হচ্ছে, এখানে স্টেজ আছে, কোনো প্রোগ্রাম টোগ্রাম কিছু একটা হচ্ছে, এখানে সাউন্ড হচ্ছে অতিরিক্ত।
এখনো সময় হলে আমিও করে নিতাম, তখন তো
তো চলুন ওই সাইডে গিয়ে বসি। তো বন্ধুরা আমি এই কাকিমাদেরকে নিয়ে আমি টিফিন করতে যাবো এখান থেকে। আর টিফিন করে ওনাদের এখান থেকে মানে ওনারা চলে যাবে, আমরা এখান থেকে সোজা আমি বাড়িতে যাব। আমি আর তুষার, তুষার অবভিয়াসলি চলে, তুষার ফাইনালি চলে আসছে। তো বন্ধুরা এই কাকিমাদেরকে নিয়ে একটু টিফিন করব, টিফিন করে এখান থেকে বাড়িতে চলে যাবো। ওনাদেরও ওখান থেকে গাড়িতে করে তুলে দিয়ে আমরা চলে যাবো এখানে অবভিয়াসলি। আর তুষার ফাইনালি চলে এসেছে, আমরা এখান থেকে বেরিয়ে, তুষার আসছে, যাই হোক। তো কাকিমা আসে এই বয়সে, মানে এই বৃদ্ধা বয়সে ঠিকমতো হাঁটতে পারছে না, পার কন্ডিশন দেখুন আপনারা। তো তাও সত্ত্বেও মোটামুটি এসেছে এখানে শুধু এমজি ভাইয়ের দেখতে, তাই তো কাকিমা?
হ্যাঁ দেখতে এসেছি। তা দেখতে তো আর পারবো না, অত দূরে রয়েছে, একটু জানবো তার তার বিষয়ে একটু শুনলাম কেমন আছে। আর বন্ধুরা তোমরা সবাই একটু দোয়া আশীর্বাদ করো এমজিকে, আমরা আমিও করি, আমি বামনের সন্তান হয়ে বলছি এমজি যেন ভালো হয়ে যায়, আর তোমরা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিও।
তো বুঝতে পারছেন একটা কাকিমা এই বৃদ্ধা বয়সে ঠিকমতো চলাফেরা করতে পারছে না, এমজি ভাইয়ের জন্য এসেছে অত দূর থেকে, এমজি ভাইয়ের জন্য এসেছে দেখতে।
এই বয়সে এই বয়সে কাকিমা আর কাকাবাবু এসছে অনেক দূর থেকে।
দাঁড়ান কাকিমা, এই পরিস্থিতি দেখতে পাচ্ছেন, পার কন্ডিশন কি?
এমজি ভাইয়ের কথা
দাঁড়ান কাকিমা একটু দাঁড়ান, দাঁড়ান একটু।
একটু
তো এই এই বয়সে পার কন্ডিশন দেখতে পাচ্ছেন, এই বয়সে এসেছে এমজি ভাইয়ের জন্য শুধু। আর কিছু কাপড় কাপড় এনেছে এখানে, এই আছে, আরও দুটো ব্যাগ আছে এখন। তো এই এই আমাদের জন্য টিফিনের ব্যবস্থা করে এনেছে, যাই হোক। তো মোটামুটি এমজি এমজির জন্য কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, এইটাই চাইছি আমরা সকলে। কারণ আমাদের বন্ধু তো, তো সত্যি ইনি সেই ভালোবাসায় এত দূর এসেছে আমাদের এমজি ভাইয়ের বিষয়ে কিছু জানতে, কিছু তথ্য নিতে এসেছে যে কেমন আছে না আছে। তো সত্যি বন্ধুরা আপনাদের একটাই রিকোয়েস্ট যে এমজিদার পাশে দাঁড়ান।
চ্যানেলটা ওটা একটু বলে দিন।
আর অ্যাকচুয়ালি এই যে আমার শাহরুখ ভাই নতুন ভিডিও করছে আমাদের কাছে, আমাদের সঙ্গে দেখা করতে, ওখান থেকে উনি দেখা করতে এসেছে আমাদের কাছে। তো ওনার সকলে সাপোর্ট করবেন। আর এমজিদার জন্য সাহায্য করছেন উনি, অ্যাকচুয়ালি কিছুটা সাহায্য করছে যতটুকু পারছে ওনার সামর্থ্য অনুযায়ী। আর এই লাইনে নতুন নেমেছে, সোশ্যাল ওয়ার্কিং কাজে নতুন নেমেছে, ওনাকে একটু সাপোর্ট করবেন সকলে, এটাই চাইবো। আমাদের যত অডিয়েন্স আছে একটু সাপোর্ট করবেন ওকে। ওনার চ্যানেলের নাম হচ্ছে কি Free Motion by Shahrukh. তো তাই ব্যাস এই এতটুকুই। যাই হোক, সকলে ভালোবাসা দেবেন, আমরা এখান থেকে চলে যাব। তো চলুন কাকিমা, চলুন চলুন।
চলুন ওই সাইডে চলুন। তো বন্ধুরা সব কিছু বললাম আপনাদেরকে। তো এখন এখান থেকে টিফিন করে বেরিয়ে যাবো টানা বাড়িতে, পরে আবার আপডেট পেয়ে যাবেন কেমন আছে না আছে এমজি ভাই। ফাইনালি আমি এই কাকিমাদেরকে তুলে দিয়েছি গাড়িতে করে। তো কাকিমা সময় করে আমাদের ওই সাইডে যাবেন,
হ্যাঁ যাবো একশো বার আমি যাবো, আমার তো যাওয়ার খুব ইচ্ছে,
কাকু যাবেন তাহলে? হ্যাঁ, তো এমজির জন্য দোয়া আশীর্বাদ করবেন যাতে ও ভালো হয়ে যায়।
খুব ইচ্ছে আমার যাওয়ার। হ্যাঁ করবো, ভালো হয়ে যায় যাতে তার ঘরে ফিরে আসে যেন ভালো হয়ে।
একদম একদম। তো যান, সাবধানে যাবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো সত্যি এই বয়সে এত কষ্ট করে এসেছে, অনেকটাই ভালো লাগলো। যাই হোক, তো যান তাহলে, ভালোভাবে সাবধানে যাবেন।
হ্যাঁ তোমরা সাবধানে যেও গাড়িতে।
হ্যাঁ একদম একদম একদম। তো যান, ঠিক আছে।
আচ্ছা টাটা।
তো আমরা এয়ারপোর্ট থেকে আমরা এখান থেকে বেরিয়ে যাবো, টানা বাড়িতে চলে যাব। তো কাকা কাকিমাকে ছেড়ে দিয়ে। তবে আবার নেক্সট ভিডিও আপডেট আমরা আমরা দিয়ে যাবো, আপনারা দেখে নেবেন অবশ্যই করে। এই চলে যাচ্ছে।